তোরে আজকে মাইরালাম, তুই আমার নামে বদনাম কইছস।
ওই মামা রাহুল, ওই শরবতের দোকানটা দেখতেছস না?
হ্যাঁ, কি হইছে?
ওই দোকানটাতে যে ফ্রিতে শরবত খাইতে পারবি ওর এক হাজার টাকা পুরস্কার দিমু।
কস কি এক হাজার টাকা? এইটা কোনো ব্যাপার হইলো বন্ধু? তুই দাঁড়া, আমি দেখ কিভাবে যা ওনার কাছে ভাপড় মেরে শরবত খাই।
আর তুই যা, তুই পারবি আমি জানি।
Hi bro. Hello bro, how are you? How are you কইলে এটা ইংলিশের উত্তর জানি কি কইতে হয়, এইটাই তো ভুলে গেলাম। ওনার কাছে ইংলিশ মারতে হয়তো আমি নিজে পেছে বইরা গেলাম।
কি বড় কিছু বলবা?
না মানে অনেক গরম পড়ছে।
ওটা তো দেখতেই আছি।
মামা, এই গরমের মধ্যে আপনি শরবতটা যাই খাইবো, এই গরমটা পুরো ঠান্ডার পরিণত হইয়া যাইবো।
হুম হুম
আরে উনি তো আমার পাত্তাই দিতেছে না। একটা কথা
আছে তাই তো, এখন বাবা তোমার কাছে টাকা নাই, ফ্রি শরবত খাওয়ান যাবো নি এক গ্লাস?
ওরে কোনো সময় ফ্রি শরবত দিব না,
আর উল্টো অপমান করতেছে।
তোমার মতো নস মসু বহুত দেখছি, আত্মা সবই ঠিক আছে, আয় একা ফ্রি শরবত খাওয়ান যাইবো? সময় থাকতে এনতে ফোট যা।
আয় হায় রে, আমার এত বড় অপমান, হয়তো ওরা সব দিক খেলাইছে, কেমনে তাকাই রইছে ওরা।
কিরে তোর তো ভালোই শরবত খাওয়াইলো, পেট পুট দিয়ে ভুলে গেছে গা।
না মানে খাইতাম, আমার কইলো একটু পড়াইতে, উনি নাকি বিজি আছে, হিসাবে কিন্তু আমি টেয়াটা জিতছি।
হ সবই তো দেখলাম।
আমরা কিন্তু তোরা আশেপাশেই ছিলাম।
কস কি সবই শুনছস? আচ্ছা ঠিক আছে, তাই আমি যাইগা।
উইয়ে শরম পাইছে।
আচ্ছা তাহলে যাইগা।
হ জায়গা রে।
তারপর
কিরে তোরা দুইটা দাঁড়াইছত মনি রে গো?
ওই শরম পেয়ে কম্বলে তোলে হাইন্দা রইছে, এখনো আহে নাই।
কিরে মামা, আমি তো আয় পড়ছি।
আমি তো মনে করছি তুই শরম পাই আত্মহত্যা করছিস।
এই বেটা, একটা বিপদে পড়ে এলাম বন্ধু, আমার কিছু টাকা দেস না? তোর কাছে তো অনেক টাকা বন্ধু, একটা বিপদে পড়ে আইছি, বেশি না চার পাঁচ হাজার টাকা দিলে হইব।
দেখ মামা, টাকা পয়সা দিয়া ভাই ব্রাদারের সম্পর্ক নষ্ট হতে চাই না।
তুই মামা আমার এটা কোনো কথা কইলি? তোর আমার সম্পর্ক জীবনে নষ্ট হইব। তুই আমার পাঁচ হাজার টাকা দে, জাস্ট দুই দিনের ভিতরে টাকাটা পাওয়া যাবি। বন্ধু তোর একটু কস না, একটু বুঝায় কর, আমি দুই দিনের ভিতরে টাকাটা দিয়ে দেবো।
হ মামা দিয়ে দে।
ওই ওই দিয়া দে, দিয়া দে।
আচ্ছা বিকালে টাকাটা নিয়ে যাইস।
আচ্ছা বন্ধু, তুই রেডি রাখিস।
মামা তোরা ভালো লেগে কই, তুই ভুলে ওরে টাকা পয়সা দিস না।
ওই ওই লগে বেটা শেষ টাকা দিলে বেটা টাকা পাবি।
তুই ঠিকই কইছস, ওরে আমি টাকা পয়সা আলাদ দিব না।
ওই চল।
আমগো দুটার কাজ আছে রে, আমরা যাই।
আচ্ছা যা।
ওই মনি দাঁড়া,
ওই মনে রই, দাঁড়া দাঁড়া।
ওই বেটা কি হইছে, এমনি আইলি কে তোরা?
তুই যে ওর কাছে টাকা চাইলি ওই কি তোরা টাকা দিব?
ভাই বিশ্বাস কর, ওই যে তোর নামে কত বদনাম করলো তুই জানোস না। তোর শেষরা কইছে, কানা কইছে, ফকিন্নি কইছে,
তুই বলে গরিব ফকিরনি, যার না হের কাছে বলে টাকা চাস।
এত বড় অপমান, উই আমার টাকা না দিলে কই তো, উই আমার এত বড় অপমান করলো। তোরা দাঁড়া, আমি ওরা দেখতাছি।
অগ ভিতরে প্যাঁচ লাগাই দিছি। আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছিলাম, ওরা দুইটা আবার আমার বাসায় কয়ে দিছে।
আচ্ছা রাখো।
তোরে আজকে মাইরালামু রে,
ওই বুড়ো ওই সাইরা দে আমারে।
তোরে আজকে মাইরালামু, তুই আমার অপমান করছস,
বাবা রে বাবা।
তুই আমার অপমান করছস, তুই আমার টাকাটা না দিলে কইতি, তোরে আজকে হুমা হুম খিলামু।